দুই হাজার পনেরো সালের কথা। রুবেল নামের এক যুবক বাংলাদেশের ময়মনসিংহ জেলার ছোট্ট গ্রাম থেকে সিঙ্গাপুরে পাড়ি দিয়েছিলেন এক নতুন জীবন শুরু করতে। কিন্তু জানতেন না সেখানে তার জীবন পাল্টে যাবে এক রহস্যময় পুরনো পাত্রের জন্য। রুবেল তখন সিঙ্গাপুরে একটি ছোটখাটো চাকরি করতেন। এক ছুটির দিনে তিনি বেরিয়ে পড়লেন পুরনো জিনিসপত্রের বাজারে। বাজারটি ছিল সিঙ্গাপুরের এক গ্রামাঞ্চলে, যেখানে শত বছরের পুরনো জিনিসপত্র বিক্রি হতো। দেখতে খুব সাধারণ হলেও তার চোখে পড়ল এক মাটির পাত্র। কিছুটা কালচে রঙের, ক্ষতিগ্রস্ত, কিন্তু পাত্রটির মাঝে ছিল এক অদ্ভুত আকর্ষণ। দামও ছিল খুব কম, তিনি সেটা কিনে নিলেন। বাড়িতে এসে রুবেল পাত্রটি খুলতেই খুঁজে পেলেন এক পুরনো পাণ্ডুলিপি। এই পাণ্ডুলিপির মধ্যে ছিল একটি প্রাচীন ব্যবসায়িক গোপন সিক্রেট। লেখাগুলো ছিল কিভাবে এক ক্ষুদ্র ব্যবসা শুরু করে অল্প সময়ের মধ্যে সাফল্য অর্জন করা যায়। এটি ছিল সিঙ্গাপুরের এক প্রাচীন ব্যবসায়ী পরিবারের গোপন কৌশল, যা এত বছর ধরে সিক্রেট ছিল। রুবেল সেই পাণ্ডুলিপি অনুসরণ করে শুরু করলেন তার নিজস্ব ব্যবসা। এক বছর না পেরোতেই তার ব্যবসা হয়ে ওঠে সফল, যা রুবেলকে দেয় নতুন দিগন্তের সুযোগ। প্রবাস জীবনের এমন আরও ঘটনা জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমনকেন।